আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার civil engineering all solutions YouTube চ্যানেলে। তো আপনারা যারা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু খুবই খুবই চমৎকার একটি ডিজাইন হচ্ছে এটি। এবং কেউ যদি চান যে আমি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপাতত একতলা করব, ভবিষ্যতে দোতলা করব, তার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ডিজাইনটি এমনভাবেই সাজানো হয়েছে। সো আপনি যদি একতলা করেন তাও দেখতে সুন্দর লাগবে, দোতলা করলে তো আরও বেশি সুন্দর লাগবে। সো বাড়িটা এমনভাবে প্ল্যানিং ডিজাইন করা হয়েছে যাতে আপনি একতলা করলেও যেন ভালো লাগে। সো এটা হচ্ছে একটি বাড়ি এবং যারা কম খরচে বর্তমান সময়ে সুন্দর একটি বাড়ি করতে চান তারাও কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। সো প্রথম আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরের ডিজাইন, তারপরে জায়গার পরিমাণ, ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। সো আশা করি আপনারা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা অনেক কিছু, অনেক ধারণা নিতে পারবেন এবং অনেক আইডিয়া নিতে পারবেন। তো দেখেন অলরেডি আমি এটার বাইরের ডিজাইন আপনাদের ঘুরিয়ে দেখেছি। তো চলেন এখন আমরা এই বাড়িটা খুলে এটার ভিতরে কয়টা দরজা, জানলা, কয়টা রুম, বেডরুম, টয়লেট এবং ড্রয়িং, ডাইনিং কী আছে না আছে এগুলোর বিস্তারিত সব কিছু আমি খুঁটিনাটি আলোচনা করবো, যাতে আপনারা খুব সহজে এবং ইজিলি বুঝতে পারেন কোথায় কী আছে। সো এই বাড়িটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। যারা চান একটি স্ট্যান্ডার্ড মানের এবং মডার্ন ডিজাইন, সো তাদের জন্য ডিজাইনটি একবার পারফেক্ট হবে। এটার কালার কম্বিনেশন সেরকমভাবেই সাজানো হয়েছে। তো চলেন এখন আমরা এটা খুলি, দেখি এটার ভিতরে কী কী আছে যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। প্রথমে উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান দিয়ে ভিতরে ঢুকবেন। সো প্রথমে এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠার পর দেখেন দুই পাশে বসার জন্য খুব সুন্দর জায়গা রাখা হয়েছে। সো এভাবে জায়গা রাখবেন এবং দেখেন দুই পাশে কলাম দেওয়া হয়েছে এবং ডিজাইনের কলাম, এগুলো আপনার বাইরে থেকে কিনতে পাওয়া যায়। আপনি এগুলো জিপসাম, উপরে জিপসামের ডিজাইনটা এটা আপনারা কিনে করে নিতে পারবেন অথবা সিমেন্ট বালি দিয়েও করে নিতে পারবেন। তো এখান থেকে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর রয়েছে প্রথমে খুব সুন্দর একটি ড্রয়িং রুম এবং বিশাল বড় একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি এবং ড্রয়িং রুম থেকে ভিতরে ঢোকার জন্য একটি দরজা রয়েছে এটা। সো আপনি চাইলে এখানে গ্লাস ডোর, পর্দা বা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন পেছনের সেফটির জন্য। হাতে ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম বা মূল বেডরুম হিসাবে ব্যবহার করবেন, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, এই খুব সুন্দর বারান্দাটি, এবং মাঝখানে রয়েছে ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়িতে হচ্ছে আপনি দোতলা করলে দোতলা উঠবেন, একতলা করলে ছাদে উঠবেন। এবং সিঁড়ির নিচে একটি টয়লেট রয়েছে যেটা হচ্ছে কমন টয়লেট, সবাই ব্যবহার করবে। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর, রান্নাঘরটার এখান দিয়ে বের হওয়ার জন্য একটি দরজা রয়েছে এবং টয়লেট এখান দিয়ে একটি দরজা আপনারা বের করে নেবেন, সরি উইন্ডো, এটি ভেন্টিলেশন বা উইন্ডো এটি বের করে নেবেন। এবং এখানে রয়েছে আপনার পিছনে আরও দুইটি রুম রয়েছে, রুম দুইটাই বড় বড়। তো চাইলে এইখান দিয়ে দরজা বের করে পিছনে বের হতে পারবেন। সো এই হচ্ছে এটার টোটাল 3D floor প্ল্যানটি। তো এখানে 1 2 3 তিনটা মূল বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রুম রয়েছে, রয়েছে ডাইনিং রুম, রয়েছে দুইটি টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে রান্নাঘর এবং রয়েছে সিঁড়ি, রয়েছে আপনার পোর্চ, রয়েছে বারান্দা। সো একটি বাড়ি তৈরি করতে যা যা লাগবে সবগুলো জিনিসই, আইটেমগুলোই এখানে রয়েছে।
এবং এখানে সিঁড়ির নিচে একটি টয়লেট রয়েছে, কেননা এখানে যার জন্য এটা করা হয়েছিল ডিজাইনটি তার জায়গার পরিমাণ খুবই কম ছিল, বাট চাহিদাটা খুবই বেশি ছিল। সো তার জন্য এভাবে করা হয়েছিল। আপনার চাইলে সিঁড়ির নিচে ফাঁকাও রাখতে পারেন, সেক্ষেত্রে আরও সুন্দর হবে, আবার চাইলে এভাবেও করতে পারেন। তো চলেন এখন আমরা এটার 2D floor প্ল্যানটি দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন আমার কাছে টোটাল তিনটা ফ্লোর প্ল্যান রয়েছে, একটি হচ্ছে ফ্লোর প্ল্যান, একটি হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং, আরেকটি রয়েছে দরজা এবং জানালার মাপ। সো প্রত্যেকটা ড্রয়িং আমি আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এক এক করে শুরু করি। সো প্রথম দেখেন এটা হচ্ছে সামনে পোর্চ, এই পোর্চটি রয়েছে এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 13 ফিট 11.5 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 5 ফিট। তো খুব সুন্দর একটি পোর্চ। পোর্চ দিয়ে আপনার ড্রয়িংয়ে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 13 ফিট, এটা হচ্ছে ড্রয়িং রুম এবং এদিকে রয়েছে 11 ফিট। সো একটু বড় সড়ো একটি ড্রয়িং রুম, আপনি আশা করি খুব সুন্দরভাবে আপনার সোফা সেট এবং সব কিছু ভালোভাবে প্লেস করতে পারবেন। এবং এখানে টিভি রয়েছে, আপনি চাইলে এখানে ক্যাবিনেট করতে পারেন, এখানে পর্দা করতে পারেন, আবার চাইলে গ্লাস ডোরও দিতে পারেন। সেখান থেকে ভিতরে ঢোকার পর রয়েছে ডাইনিং রুম, এখানে আপনি খাওয়া দাওয়া করবেন এবং ডাইনিং রুমটি এমন জায়গায় দেওয়া আছে যাতে প্রত্যেকটা রুম থেকে ইজিলি আসা যায়। এবং এপাশে রয়েছে বেডরুম 1, এটা আছে 13 ফিট বাই 11 ফিট, খুব বড় সড়ো একটি রুম এবং রয়েছে একটি বারান্দা ডিজাইনের 10 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট। রয়েছে টয়লেট 1, এটা অ্যাটাচ টয়লেট হবে 7 ফিট বাই 4 ফিট। রয়েছে রান্নাঘর, এটা রয়েছে 7 ফিট বাই 6 ফিট, 1 ইঞ্চি কম আছে। এবং ডাইনিং এরিয়াটা আছে এখান থেকে এই পর্যন্ত, সরি এই সিঁড়ি এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 11 ফিট 4 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে 10 ফিট 4 ইঞ্চি। রয়েছে বেডরুম 2, এটা আছে 13 ফিট বাই 11 ফিট। রয়েছে বেডরুম 3, এটা আছে রয়েছে 13 ফিট বাই 11 ফিট। এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট, টয়লেট 2, এটা রয়েছে 7 ফিট বাই 4 ফিট। এবং এটা হচ্ছে সিঁড়ি, 3.5 ফিটের একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে আপনি ছাদে উঠবেন। তো দেখেন এখানে জায়গার পরিমাণ রয়েছে, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 27 ফিট 3 ইঞ্চি দৈর্ঘ্যের দিকে এবং পোস্তের দিকে রয়েছে আপনার এখান থেকে বারান্দা পর্যন্ত রয়েছে 37 ফিট 5 ইঞ্চি। এবং আপনি যদি পোর্চ সহ দেখেন, মানে পোর্চের এই সিঁড়ি বাদে এখান পর্যন্ত রয়েছে আপনার 39 ফিট। সো টোটাল এখানে জায়গার পরিমাণ কত রয়েছে, 1020 স্কোয়ার ফিট জায়গা রয়েছে, যেটা শতাংশ করলে হয় আপনার 2.34 শতাংশ, অর্থাৎ মাত্র 2.5 শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন। এবং যেটা কাঠা করলে হয় 1.41 কাঠা, অর্থাৎ 1.5 কাঠা জায়গা হলে বা 2.5 শতাংশ জায়গা হলে বা 1020 স্কোয়ার ফিট জায়গা থাকলে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। সো অল্প জায়গায় কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন এবং প্ল্যানিং, আমি আশা করি কম খরচে সবাই খুব সুন্দর মতো এই ডিজাইনটি করতে পারবেন। সো এখানে জায়গার পরিমাণ হচ্ছে 1020 স্কোয়ার ফিট। তো এখানে এই বা জায়গায় বাড়ি করলে কেমন খরচ পড়বে সেটা আমি আপনাদের ধারণা দিয়ে দিব। তার আগে একটু ওয়ার্কিং প্ল্যানটা আপনাদের দেখিয়ে দিই। দেখেন এখানে প্রত্যেকটা মাপ দেওয়া আছে, সো আপনাদের মাপগুলো দেখতে এবং বুঝতে সুবিধা হতে পারে কীভাবে কীভাবে মাপ টানা হয়েছে, কোন দিকে কত আছে। সো এটা হচ্ছে এটার ওয়ার্কিং ড্রয়িংটি এবং এখানে রয়েছে আপনার দরজা জানালার মাপ। সো এই বাড়িটা সেম টু সেম করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা দরকার সেটা হচ্ছে এটার দরজা জানালার মাপগুলো এবং সামনে যে বারান্দা আছে বারান্দার মাপ, সামনে যে ডিজাইনটা আছে এটার মাপ, এগুলো সম্পূর্ণ মাপগুলো যদি আপনি সুন্দরভাবে নিতে পারেন তাহলে কিন্তু আপনি বাড়িটা সেম টু সেম করতে পারবেন। সো আইডিয়ার উপর বাড়ি করতে যাবেন না, মিস্ত্রি বলবে আমি পারি, আপনারা দিবেন করতে, তারপরে কিন্তু আর সেম টু সেম হবে না। সো অবশ্যই এগুলো যেমন সেম টু সেম আপনার যদি পছন্দ হয়ে থাকে সেম এই মেজারমেন্টটা নিয়েই আপনি কিন্তু বাড়ি করবেন।
সো এটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এখানে দরজা জানলার মাপ বলতে এই যে ডোর 1, যেটা এখানে ডোর 1 দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট এবং ডোর 2 আছে 5 ফিট বাই 7 ফিট, ডোর 3 আছে 3 ফিট বাই 7 ফিট। ডোর 3 হচ্ছে দেখেন এই যে ডোর D3, মানে এটা হচ্ছে ডোর 3, এটা হচ্ছে বেডরুমগুলো দরজা সবগুলো এভাবে। ডোর 4 হচ্ছে আপনার টয়লেট এবং বারান্দা 2.5 ফিট বাই 7 ফিট, সবগুলো স্ট্যান্ডার্ড মাপ দেওয়া আছে। সো এটা হচ্ছে দরজা জানলার মাপের প্ল্যান, আপনারা দেখে নেবেন, আমি আর বেশি সময় নষ্ট করলাম না। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই এবং এটা সম্পর্কে কিছু কথা আছে সেটা আমি বলবো। তো চলেন আগে আমরা এটার 3D floor প্ল্যানটা দেখে এটার খরচটা নিয়ে আলোচনা করি। তো দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম করতে যান কেমন খরচ পড়বে সেই সময় ধারণা দিব। তার আগে দেখেন এই জায়গায় যেরকম বাড়িটা আছে এটা কিন্তু একতলা করা হয়েছে এবং এখানে একটি মজার বিষয় হচ্ছে এই বাড়িটা কিন্তু দোতলা করলে কিন্তু আপনার ভালোভাবে করতে পারবেন। সো অনেকে যাদের প্ল্যান আছে যে আমি আপাতত একতলা করবো বা ভবিষ্যতে দোতলা করবো, তাদের জন্য কিন্তু এরকমভাবে ডিজাইনটি করা হয়েছে। এই জন্য দেখেন এখানে কিন্তু এই যে পোর্চের উপর ডিজাইনটা কিন্তু এরকম রাখা হয়েছে, যাতে সাথে সাথে মিলিয়ে রাখা হয়েছে, যাতে আপনি দোতলা করলে খুব সুন্দর একটি পোর্চ করতে পারেন, এই জন্যই এরকম ডিজাইন করা হয়েছে। সো একতলা করলেও দেখতে ভালো লাগবে এবং দোতলা করলে তো দেখতে আরও বেশি ভালো লাগবে, এরকম প্ল্যানিং করেই করা হয়েছে। সো এটা দোতলা ডিজাইন যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এটার দোতলা ডিজাইনটা আপনাদের দেখিয়ে দেবো। তো দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে আপনার খরচ পড়বে কত সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে মাত্র 18 লক্ষ টাকার মতো খরচ পড়বে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে একবার সেম টু সেম দোতলা ফাউন্ডেশন আপনি একতলা কমপ্লিট করবেন, আপনার খরচ পড়বে মাত্র 18 লক্ষ টাকা। এবং কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 15 লক্ষ টাকার মতো খরচ পড়বে যদি আপনি সেম টু সেম করতে পারেন। সো এটা হচ্ছে একতলার জন্য খরচ এবং কেউ তিনতলা ফাউন্ডেশন দিয়ে করলে সেক্ষেত্রে খরচ একটু বাড়বে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটার দোতলা ডিজাইনটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিও সবারই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলে কিন্তু ডিসলাইক দিবেন।